চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম আমরা অপর্ণা আর্য একটা মন্দিরে আশ্রয় নিয়েছিল ডাকাত দলের হাত থেকে বাঁচার জন্য। সেখানে ওরা স্বামী স্ত্রী পরিচয় ছিল, আরতি করেছে। তারপর অজ্ঞান হয়ে গেছিল অপর্ণা, ওকে আশ্রয় দিয়েছিল একটা ঘরের মধ্যে, সেবা করেছিল আর্য। ওদিকে কিঙ্কর আর মীরা খুঁজে বেড়াচ্ছে কোথায় গেল আর্য অপর্ণা। বুঝতে পেরেছে যে কিছু তো একটা ব্যাপার ঘটেছে। কিঙ্কর খোঁজ লাগাচ্ছে, অফিসের লোকজন তারা পরের দিন চলে যাবে, নিয়ে যাবে মীরা, কিন্তু মীরা আগে আর্যকে সুস্থ দেখতে চায়। দেখেছি অপর্ণার জ্ঞান আসেনি, আর্য জলপট্টি দিচ্ছিল, ওকে জামা ছাড়িয়ে দিতে বলা হয়েছে, কিন্তু ও সুরক্ষা চায় অপর্ণার, তাই এই বিপদটা ঘটাতে চায় না। তাই ওখানকারই এক আশ্রমবাসী অপর্ণা জামা ছাড়িয়ে দেয়। রাতেরবেলা ঘুমিয়ে পড়েছে অপর্ণা, জ্বরটা একটু কমতে আর্যর হাতটার মধ্যেই মাথা দিয়ে ঘুমোচ্ছে। আর্য ভাবছে আমি যদি হাতটা সরিয়ে নিই তাহলে ও জেগে যাবে, তাই হাতটা না সরিয়ে মাথা নিচু করে মাটিতেই ঘুমিয়ে পড়েছে। কিঙ্কর আর মীরা খুঁজতে খুঁজতে ওই আশ্রমে চলে গেছে। মীরা বলছে এইখানে পাবে? তখন ও প্রবাদ প্রবচন শোনাচ্ছে, পাইলেও পাইতে পারো অমূল্য রতন ছায়ের গাদায়। তখন বলছে তুমি এই সব কথা না বলে আগে দেখো। সেই সময় আশ্রমবাসীরা এসে বলছে আপনারা কাকে খুঁজছেন? বললো যে এখানে কি রাতেরবেলা কেউ এসেছিলো? বললো হ্যাঁ, দম্পতি এসেছিলো, তারা আশ্রয় নিয়েছিল, ওদেরকে দেখতে চায়। বলছে দেখতে চাইছেন? সেই স্ত্রীর খুব জ্বর এসেছিলো, গা পুড়ে যাচ্ছিলো, তার স্বামী সেবা করেছে। ওরা বুঝতে পারছে না স্বামী স্ত্রীকে, কিছুতেই ভেতরে যেতে দিচ্ছিল না। তারপর ওরা বাধ্য করলো, তাই ভেতরে গিয়ে দেখছে আর্য মাটিতে শুয়ে আর অপর্ণা খাটে। অবাক হয়ে গেছে মীরা আর কিঙ্কর, স্বামী স্ত্রী পরিচয় ওরা এখানে আছে। মীরা চিৎকার করছে যে আর্য কেন এরকম করলো? কিঙ্কর আমি বলে দিই সব কথা। বলছে না, সব কথা এখানে বলো না, ওখানে অনেক সাধু সন্ত আছে। ওরা এসে বলছে এরম স্বামী স্ত্রীর বন্ধন আমরা দেখিনি, এত ভালোবাসা স্ত্রীর জন্য স্বামী সারা রাত জেগে তার সেবা করেছে, এরকম চোখে দেখা যায় না। বলল উনি অসুস্থ হয়ে পড়েছিলেন, অজ্ঞান হয়ে গেছিলেন, গায়ে খুব জ্বর। ডাকছে কিঙ্কর আর্যকে, এ স্যার। তাকিয়ে দেখছে মীরা ওখানে, কিঙ্কর এসছে। ওরা আসাতে আরও বিপদ হয়েছে।
ডাকছে অপর্ণাকে যে অপর্ণা তুমি ঠিক আছো, তোমার শরীর ভালো আছে? অপর্ণাও জেগে গেছে, হাতের মধ্যে হাত দিয়ে শুয়েছিল। মীরা সহ্য করতে পারছে না অপর্ণাকে, কেন এরকম করছে ওরা। ও অনেকবার বলার চেষ্টা করেছে যে ওরা স্বামী স্ত্রী না, কিন্তু বলতে দেয়নি কিঙ্কর। শেষ পর্যন্ত অপর্ণা বলেছে আমি ঠিক আছি, আমার পোশাক আশাক কী হলো? তখন আর্য বলেছে আমি তোমাকে পরে সব বুঝিয়ে বলবো, তোমার জ্বর কমেছে তো? বললো হ্যাঁ স্যার, আমি এখন ঠিক মতোই আছি। এদিকে মন্দিরের পুরোহিতরা বলল আপনারা এসে ঠাকুরের কাছে একটু প্রণাম করে যাবেন, আপনাদের মনস্কামনা ঠিক পূরণ হবে। মীরা আর কিঙ্কর দূর থেকে দেখছে, ওরা দুজন গেল একসাথে ঠাকুরকে প্রণাম জানালো। এবার দেরি হয়ে যাচ্ছে, অবাক হয়ে যাচ্ছে বাকি লোকেরা যেদেরকে ডেকে নিয়ে যাওয়া হচ্ছে। ওরা যে বিপদে পড়েছিল, আশ্রয় নিয়েছিল, ওরা খুব খুশি এদের পেয়ে। বলেছে আপনারা আবার আসবেন সুযোগ সুবিধে পেলে। বলেছে আর্য হ্যাঁ আমরা নিশ্চয়ই আসবো। কিঙ্কর বলল চলো আমাদের দেরি হয়ে যাচ্ছে। ওদেরকে গাড়িতে উঠিয়ে নিয়েছে, যাচ্ছে একসাথে। ওদিকে অফিসের লোকজনকেও ব্যবস্থা করে দিয়েছিল কলকাতায় ফেরার। ওরা দেখেছিল আর্য স্যার নেই সকাল থেকে, অপর্ণাও নেই, কোথায় গেল? অপর্ণার জন্য একজন অপেক্ষা করতে চেয়েছিল, কিন্তু কিঙ্কর বলেছে ও সঠিক সময় পৌঁছে যাবে। ওরা সন্দেহ করছে অপর্ণা আর আর্য স্যার হয়তো একসাথেই আছে। গাড়িতে সামনে বসতে বলেছে কিঙ্কর আর্যকে, আর্য সামনে বসেছে। দাঁড়িয়েছিল অপর্ণা, মীরা পেছনের সিটে বসেছে। অপর্ণাকে কিঙ্কর বলল যে উঠে বসতে, অপর্ণাও গাড়িতে উঠে বসলো। আর্য জানতে চাইছে অপর্ণা তোমার শরীর ঠিক আছে তো? বলছে হ্যাঁ স্যার ঠিক আছে। ও বোঝাতে চাইছিল স্যার আমি এরকম বলতে চাইনি, কিন্তু বাধ্য হয়েছি বলতে। মনে মনে ভাবছে স্যার হয়তো খুব রেগে আছে, আমাকে সবটা বুঝিয়ে বলতে হবে। কোনো উপায় ছিল না, পরিস্থিতির শিকার ওরা, বাধ্য হয়েছিল বলেই এ স্বামী স্ত্রীর পরিচয়টা দিয়েছিল। অপেক্ষা করছে অপর্ণার মা বাবা নিজেদের বাড়িতে। সেখানে হঠাৎ সকাল সকাল কারা যেন দরজায় ধাক্কিয়েছে। দরজা খুলেই দেখছে যে দুজন ভদ্রমহিলা আর ভদ্রলোক এসছে। তারা বলছে আজকে কলে জল আসবে না, অন্য জায়গা থেকে জল নিতে হবে, তুমি যদি এসো তাহলে ভালো হয়, জল পেয়ে যাবে। অপর্ণা কোথায় জানতে চেয়েছে, তখন ওর বাবা বলে দিয়েছে অফিস ট্যুরে গেছে। বলছে বাবা অফিস ট্যুরে এত দূরে, তা তোমরা দেখলাম রাতেরবেলা কোথায় যাচ্ছ, কি ব্যাপার, সব কৈফিয়ত ওরা দিতে চায় না। অপর্ণা অনেক বড় চাকরি করে, এসব হতেই থাকবে, কেন ওরা নাক গলাচ্ছে।
বলেছে যে কত বড় বড় গাড়ি আসে, মেয়েটাকে সাবধানে রেখো, অপর্ণাকে নিয়ে নিন্দে করছে। তখন বললো, তোমাদের কি আর কোনো কাজ নেই, তোমরা যাও নিজেদের কাজ করো। বলছে কারুর ভালো করতে নেই, ভালো কথা বললাম সেটা তোমাদের কানে গেল না, তোমরা এখন আমাদের ভূত বুঝছো, যাও তোমাদের ভালো কথা বলবো না। অপর্ণার মা বললো, আমি এখন জল তুলতে যাবো না, তোমরা চিন্তা করো না, আমি ঠিক আমার ব্যবস্থা করে নেবো। ওর বাবাকে বলছে, তোমার কি দরকার ছিল অপুকে নিয়ে এত কথা বলার, কোনো তো প্রয়োজন ছিল না, তুমি বলতে গেলে বলেই অনেক কথা শুনলো। বলছে কেন বলবো না, ও তো একটা ট্যুরে গেছে, ও তো কোনো অপরাধ করতে যায়নি, আর ও ঠিক ফিরে আসবে। এদিকে আর্যর মাও অপেক্ষা করছে, সকাল হয়েছে, একটা ফোন করতে হবে। আর দুজন কাজের লোক, গোপী ছিল ওখানে, তারাও ভাবছে যে কাল যে ঘটনাটা ঘটলো, কি এমন জিনিস আছে ওই ঘরে, যেই ঘরটা আর্য স্যার ছাড়া কেউ খুলতে পারে না। ওদের মনেও অনেক দিন থেকে প্রশ্ন। মানসী ম্যাডাম ব্রেকফাস্ট খেলো না, কিন্তু আর্যর মা বলল যাও দিয়ে এসো। বলছে মানসী ম্যাডাম কেন কাল জেদ করছিল, সিঁড়ি দিয়ে পড়ে গেল, কি ব্যাপার ওই ঘরে? গোপী বলল আমারও অনেক দিন থেকে জানার ইচ্ছে, অনেক দিন কাজ করছি এই বাড়িতে, কিন্তু ওই ঘরে কি আছে সেটা আমরা কেউ জানি না, অনেক কৌতূহল আছে। আর্যর মা দেখছে ওরা দুজন ফিসফিস করে কি কথা বলছে। বলছে কি ব্যাপার গোপী, কি কথা হচ্ছে? বলছে কিছু মনে করবেন না, আমারও খুব কৌতূহল হয় ওই ঘরে কি আছে জানার। বলছে যে কি ব্যাপার, তোমাদের এত সাহস হয় কি করে, তোমরা নিজেদের কাজ করো, ওই ঘরে কি আছে তোমাদের জানার তো কোনো প্রয়োজন নেই। তাহলে একটা কাজ করো, তুমি ব্যাগপত্র গুছিয়ে চলে যাও, তোমাকে আর কাজে লাগবে না, তোমাদের যেটুকু সীমা সেইটুকুর মধ্যে থাকো, সীমা লঙ্ঘন করো না। বলছে দেখুন আমি জানতে চাইনি, কিন্তু তাও আমার কৌতূহল ছিল, ঠিক আছে কোনো অসুবিধে নেই। ওদিকে মানসিও সেই রহস্য উদ্ঘাটন করার জন্য উঠে পড়ে লেগেছে। বাড়ির চাকর বাকর যারা সব কাজ করে তারাও জানতে চায় কী এমন আছে ওই ঘরের মধ্যে যেটা আমরা জানতে পারবো না। আমরাও জানি না যে রাজনন্দিনী ঘরে কী লুকিয়ে আছে যেখানে আর্য ছাড়া কেউ যেতে পারে না। রাজনন্দিনীর ঘরটা খুলে গিয়েছিল অপর্ণা আসাতে, সে কথাও বাড়ির কাজের লোকেরা বলেছে। কী সম্পর্ক রাজনন্দিনীর সাথে অপর্ণার, দেখতে থাকবো ধারাবাহিকটা। কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।